সকালবেলা এই হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। এখন ওই মোটামুটি আটটা পাঁচ মতো হয়েছে। আজকে অনেকটা চালাতে হবে। বাগুলে জায়গাটা, বাউগুলে। তো
ওখানে সকালবেলা ভালোই ফগ পড়েছিল আজকে। আমি ওই জন্যই আরেকটু দেরি করে বেরোলাম ইচ্ছে করে, কারণ আমি প্রায় সাতটা নাগাদ বেরোবো ভেবেছিলাম, তারপর দেখলাম প্রচুর ফগ, প্লাস আমি এই ন্যাশনাল হাইওয়েতে দিয়ে যাবো, ওই জন্য একটু লেট করেই বেরোলাম ইচ্ছে করে। আর তার মধ্যে শরীর খারাপ হয়েছে প্রচুর, কাল দুদিন ধরে আমার জ্বর, সর্দি, কাশি। যাই হোক ওষুধ খাচ্ছি, আজকে একটু ঠিক আছে, কিন্তু গলার ভয়েসটা শুনেই বুঝতে পারছেন গলা ফলা গেছে একদম। যাই হোক চলুন এগিয়ে যেতে থাকি। এই দিকটা আমি এখন এই তিরুপতির কাছাকাছি আছি। এই তিরুপতি এখান থেকে সত্তর আশি কিলোমিটার, কিন্তু আমি তিরুপতির দিকে যাব না, আমি ওঙ্গলের দিকে চলে যাব। যাই হোক সেটা পরের ব্যাপার। কিন্তু এখানে পাহাড়, প্রচুর পাহাড় আছে এই এই দিকটায়। খুব বড় বড় না হলেও ছোটখাটো পাহাড় ভর্তি, মানে এটা টোটালি মানে মালভূমি এরিয়া এবং অনেক হাইল্যান্ড। এই যে দেখছেন, এই যে পাহাড়টা ঠিক পুরুলিয়ার মতো ব্যাপারটা, এই যে দেখুন। ঠিক আছে চলুন এগিয়ে যাই। আমার বেশ ভালো লাগছে এই সকালের দিকটা এখানে গাড়ি চালাতে, গাড়ি ঘোড়া এমনি ট্রাফিক কম আছে, বেশ ভালো লাগছে।
একটু খাওয়া দাওয়া করে নিলাম সকালবেলা ব্রেকফাস্ট। এই যে এই হোটেল, হোটেল জিট্টেপল্লী, ওই পুরি খেলাম, ওই যে হাঁড়ির ওপরে রয়েছে পুরি, গরম গরম ভেজে দিল, খেলাম, বেশ ভালোই টেস্ট, তরকারিটা হেভি করেছিল। তো এখন চলুন, এখন পুরোটাই ভালোভাবে চালিয়ে যাব, দেখা যাক কতদূর কী করতে পারি। আজকে জার্নিটা আমার অনেকটা, দেখা যাক কতদূর যেতে পারি, যতটা পারবো আজকে চলে যাব, যতটা পারবো। দেখা যাক কতদূর যেতে পারি।
চলুন, উঠে পড়েছি গাড়িতে, এবার চলে যাব। আগের দিনের এপিসোডে যে পাহাড়টা দেখিয়েছিলাম সেই পাহাড়টা আবার অন্য দিক দিয়ে আমার কাছে চলে এলো। আমি ওপাশ থেকে দেখিয়েছিলাম যেদিন যেদিন আমি এখানে ঢুকেছিলাম, আজকে এদিক থেকে দেখাচ্ছি, দেখুন বেশ ভালো লাগছে। একটা জিনিস দেখুন, এই পাহাড়টাকে কেটে রাস্তাটা বানানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন? দেখুন পাহাড়টাকে কেটে দিয়েছে, কেটে বানানো হয়েছে। যাই হোক, খুব সুন্দর লাগছে। এই রাস্তাতেই তিরুপতি যায়, বাহাত্তর কিলোমিটার, কিন্তু আমি তিরুপতির দিকে যাব না। এই দেখুন পাহাড়টাকে পুরো কেটে এই রাস্তাটা বানানো হয়েছে, ঠিক আছে? পুরো পাহাড়টাকে কেটে দিয়েছে, পাহাড় ছিল এটা। দারুণ রাস্তা, সাধারণ সাধারণ, দারুণ লাগছে। রোডের সিচুয়েশনটা দেখুন, আর বাদিকে যে পাহাড়টা রয়েছে, ও ভাবা যাচ্ছে না, দারুণ লাগছে, দারুণ। এইসব দৃশ্য দেখবো বলেই তো বাইকটা নিয়ে বেরিয়ে পড়ি। অসাধারণ ভিউ, মানে ভাবা যায় না। ও কি লাগছে, আপনাদেরও আশা করি ভালো লাগছে। দেখুন, দেখেছেন পাহাড়টার কত কাছ দিয়ে যাচ্ছি আমি। আমি কিন্তু একটা বিখ্যাত জায়গা এখন ক্রস করে বেরিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে তিরুপতি। তিরুপতির যেটা বাইপাস, সেই বাইপাস রোডের উপরে আছি। বিখ্যাত তিরুপতি মন্দিরটা এইখানে। এই বাঁদিকে যে পাহাড়টা আছে, এই পাহাড়ের ওপরেই তিরুপতি মন্দির। এই দেখুন, দেখা যাচ্ছে না, পুরো ফগি। তো বেশ ভালো লাগছে, একটা রোমাঞ্চ লাগছে। কিন্তু আমার তিরুপতি যাওয়ার এই মুহূর্তে কোনো অপশন নেই, তো সেই জন্য আমাকে চলে যেতে হচ্ছে। নাহলে যদি আমার হাতে অপশন থাকতো আমি ঠিক তিরুপতিতে যেতাম।
চলে গেল, এইটা তিরুপতি যাচ্ছে। এই যে এই যে মন্দিরের গেটও করা রয়েছে, বুঝতে পারলেন? এইটা তিরুপতি মন্দির ঢুকছে এই রাস্তায়, অনেকটা এখান থেকে। যাই হোক, তো তিরুপতি মন্দির এইখানে, তিরুপতি বালাজি। ওম নমঃ শিবায়। এই দেখুন, এখানে একটা সামনে বোর্ড দেখেছেন, তিরুপতি শ্রীকালাস্তি, তারপরে চেন্নাই, নেলোর। এই বাঁদিক দিয়ে যে রাস্তাটা ঢুকছে এটা দিয়েও তিরুপতি মন্দির যাওয়া যাবে, মানে এটা তিরুপতি টাউনশিপে যাচ্ছে। আর আগের যেটা দেখালাম আপনাদের ওটা তিরুপতি মন্দিরের রাস্তা। তো যাই হোক, এই যে এই যে বাঁদিকে যে এই রাস্তাটা, এটা তিরুপতি টাউনশিপে ঢুকে যাচ্ছে। গেটটায় অনেকক্ষণ ধরে আটকা পড়েছিলাম, এই খুললো, এই এখন পাস করছি। তাও তো বাইক বলে সবাইকে টপকে টাপকে চলে এসেছি সাইড ফাইড দিয়ে, নইলে অনেক পেছনে পড়ে থাকতে হতো এতক্ষণ। বিরাট জ্যাম লেগেছে। সামনেটা দেখুন না কত বড় গাড়ির লাইন। বাস চলুন এবারে বেরিয়ে যাই, থাক পেছনে তোরা পড়ে। অবস্থা, সব রাস্তাঘাট সব আটকে গেছে। এদের এখানকার ছাগলগুলোর চেহারা আছে, বাপ রে বাপ, কি লম্বা লম্বা, প্রচুর লম্বা। আর একটা টোল আসছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমিও এগোতে থাকি। বড় শুরু হয়ে গেছে। এই দেখুন কি লম্বা লম্বা, বাপ রে বাপ, হরিণের মতো পুরো। দেখুন কত বড় বড়, দেখুন কি অবস্থা। মোষগুলো শিংগুলো দেখেছেন, বাপ রে বাপ, কি বিশাল বিশাল শিং দেখুন। আমার সেই ফ্ল্যাট টাইপ শিং, আমাদের ওখানকার মতো নয়, একটু অন্য টাইপের শিংগুলো। ওরে বাপ রে, এই হাই রোডের ওপর মাঝে মাঝেই এদের জন্য পুরো দাঁড়িয়ে পড়তে হচ্ছে। তখন ন্যাশনাল হাইওয়ে দিয়ে চালিয়ে আসছিলাম, একটা রাস্তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এই রোডটার নাম হচ্ছে পদুচেন্নুর রোড।
কি বলবো, রাস্তা মানে মাথা খারাপ করে দিচ্ছে এমন রাস্তা। একটু রাস্তা ভালো নেই, পুরো রাস্তাটাই ভেঙে চুরে শেষ হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন। এই রাস্তাটা আবার বত্রিশ কিলোমিটার আছে, আমি জানি না কত সময় নেবে আমার। ওফ বাপ রে বাপ, এই পাঁচ ছ কিলোমিটার আসতে গিয়ে আমার পেছন খুলে যাচ্ছে। পুরোটা যাবো কি করে কে জানে। পুরো রাস্তাটা ভেঙে চুরে শেষ, আর কিছু নেই বাকি শেষ। বাপরে বাপরে, দেখুন কোথা দিয়ে আমাকে যেতে হবে, বুঝতে পারছেন? দেখুন, ওরে বাপ রে বাপ, বাপরে কোথায় উঠছি দেখুন। ওরে বাপ রে, কিভাবে এলাম বুঝতে পারলেন কোথা দিয়ে এলাম? বুঝুন, রাস্তা তৈরি হচ্ছে, তার জন্য পুরো পাহাড়ে ওঠার মতো, মানে মনে হলো পাহাড়ের একটা ছোঁয়া দিয়ে দিল আমাকে অফরোডিংগুলো। আমি আমার খুব পরিচিত একটা রাস্তায় উঠেছি, সেটা হচ্ছে চেন্নাই কলকাতা হাইওয়ে, মানে এনএইচ সিক্সটিন, বুঝলেন? এইটাই আমাদের কলকাতা যাচ্ছে এই রাস্তা। তো সেই রাস্তা আমি ধরতে পেরেছি, এটাই আমার কাছে বিরাট ব্যাপার। এতক্ষণ একে পাইনি, এবার পেয়ে গেছি। চলুন এইবারে যাওয়া যাক। যে সিটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেল্লোর, এটাই নেল্লোর সিটি। আমি নেল্লোর পাশ কাটিয়ে চলে যাচ্ছি এখন। চলুন এগিয়ে যাই, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আরও অনেক কিছু নতুন নতুন জিনিস দেখাবো। নদী ব্রিজ আসছে, এটা নদী বুঝুন, এটার নাম হচ্ছে পান্না রিভার। পুরো নদীটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, এই দিকের কোনটা দিয়ে একটু জল যাচ্ছে। এটা পান্না রিভার। নদীটা কিন্তু অনেক চওড়া, আর ব্রিজটাও কত বড় দেখুন, বিশাল ব্রিজ। এটা পান্না রিভার। ওই নদীর ওপারের তীরে যে বিল্ডিংগুলো হয়েছে কি সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে।
এদিকটা দেখুন পুরো একদম ধূসর, পুরো জম, মানে নদীটায় ওই ওদিকের কোণে একটু জল যাচ্ছে আর এদিকের কোণ দিয়ে একটু জল যাচ্ছে। রিভারটার নাম আর একবার বলে দিই, পান্না রিভার। তো এই টোল গেটটা খুব সুন্দর দেখতে, দেখুন আমার বেশ ভালো লাগছে। এটার নাম হচ্ছে, দাঁড়ান নামটা দেখি, সিমহাপুরী না, মুসু মুসুর নুরু, মুসুনুরু টোল প্লাজা। জায়গাটার নাম হচ্ছে মুসুনুরু, মুসুনুরু টোল প্লাজা। টোল প্লাজাটা বেশ ভালো দেখতে, খুব সুন্দর দেখতে। খাবার খেলাম অনেকদিন, মানে অনেকদিন নয়, দুদিন বাদে আজকে আবার একটু ভাত খেলাম। ও উল্টো পাল্টা দিচ্ছিল, সব নিয়ে নি, ভাত নিলাম, একটু ডাল দিল, একটু পাঁপড় ভাজা, আর যা ভাত দিয়েছিল তার অর্ধেকটা ডাল দিয়ে খেলাম, অর্ধেকটা টক দই দিয়ে খেলাম। ওইটাই শান্তি হলো, বিশাল শান্তি। ও টক দইটা দিয়ে ভাতটা খেয়ে না মনে হেভি শান্তি হলো, খুব ভালো লাগছে এখন গাড়ি চালাতে। চলুন একেবারে ডেস্টিনেশনের উদ্দেশ্যে যাই, যেতে যেতে রাস্তায় যা কিছু পড়বে সব আপনাদেরকে দেখাবো। চলুন এগোতে থাকি, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। দারুণ, প্লাস কতটা বড় দেখুন, তলা দিয়ে ট্রেন লাইন আছে, কিন্তু এত বড় ব্রিজ, বাপ রে বাপ, বিরাট ব্রিজ। এটা ঠিক ওই অঙ্গলের ঢোকার ঠিক আগে, এই ব্রিজটা পার করে পাঁচ কিলোমিটার গেলেই অঙ্গলে পৌঁছে যাব। এই যে তলা দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ট্রেন মানে মালগাড়ি যাচ্ছে, এই লাইনেই ট্রেন চলে। সন্ধ্যা হয়ে আসছে, ওই চারটে বাজতে চললো প্রায়, আর অল্প একটু বাকি, চারটে বাজতে পাঁচ দশ মিনিট বাকি। তো এরপরে সন্ধে হয়ে গেলে তো আর আমি মোটো ব্লগ করতে পারবো না, কিন্তু সেই হোটেলে গিয়ে হয়তো করতে পারবো। ঠিক আছে, চলুন দেখা যাক কতটা কি করতে পারি। আর এই সামনে পাহাড়গুলো কি সুন্দর লাগছে, হ্যাঁ রাস্তাটা একদম, এখানে রাস্তাগুলো একদম পাহাড়ের কোল ঘেঁষে যায়, এটাই আমার হেভি লাগে, এটা দারুণ লাগে, দারুণ। দেখুন পাহাড়গুলো কত বড় বড়, দুটো পাহাড় পরপর রয়েছে, বিরাট বড় বড়।
আর পাহাড়ের কোল ঘেঁষে একদম রাস্তাটা গেছে, খুব সুন্দর লাগছে। হাইওয়েগুলোতে মাঝে মাঝে এরকম থাকে, এগুলোর মানে হচ্ছে এগুলো যে এমার্জেন্সি রানওয়ে, যখন আপৎকালীন অবস্থায় এখানে প্লেন ওঠানামা করতে পারবে সেইভাবে রানওয়ের মতো করে বানানো থাকে। মানে যুদ্ধকালীন অবস্থায় এটা এগুলোকে যাতে ইউজ করা যায় সেই জন্য এগুলো করা থাকে। আমি ভারতবর্ষের প্রচুর রাস্তায় রাস্তায় ঘুরেছি, প্রত্যেক ম্যাক্সিমাম ন্যাশনাল হাইওয়েতে জায়গায় জায়গায় এরকম করে দেওয়া থাকে। এগুলো ম্যাক্স টু ম্যাক্স ওই পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে হয়। নতুন একটা হয়েছে উড়িষ্যাতেও, আমাদের কলকাতা থেকে আপনি ভুবনেশ্বর যেতে গিয়ে একটা উড়িষ্যাতে পড়বে, ওটা ঠিক ওই জলেশ্বর কি বালেশ্বর তার আগে এরকমই। এগুলো বেশ ভালো লাগে কিন্তু, যদিও এর ইউটিলাইজেশনটা অন্যভাবে হবে বলে করে রাখা, কিন্তু বেশ সুন্দর। একটা টোল বুথ যাচ্ছে, এইটা হচ্ছে বোল্লাপল্লী, বোল্লাপল্লী টোল প্লাজা। তো চলুন, এদিকেও পাহাড় পাহাড় আছে, ছোট ছোট পাহাড় এদিকে। এই পুরো সাউথ ইন্ডিয়াটাই যতটাই আপনি ঘুরবেন সব জায়গাতেই পাহাড় মোটামুটি পেয়ে যাবেন। কোনো লিডারের প্রোগ্রাম আছে, তার জন্য আনন্দ দেখুন, বাপ রে বাপ। কোনো জননেতা এখানে হয়তো জিতেছে কিংবা ভোটে দাঁড়িয়েছে, তার একটা কোনো ভাষণ এখানে সমাবেশ আছে, তার জন্য যা অবস্থা বাপরে, বড় বড় ডিজে বক্স ফক্স লাগিয়ে সে কি গানের আর নাচের কি ইয়ে, ওফ। আমি এখন বিজয়ওয়াড়া ঢুকছি, ওই যে লেখা রয়েছে welcome to Vijayawada. Vijayawada ঢুকলাম। এই বিজয়ওয়াড়া ব্রিজটা, এই ব্রিজটার একটা নাম আছে, নামটা আমি ভুলে গেলাম, আমি যাওয়ার সময় দেখেছিলাম।
আর এইটা নদীটা হচ্ছে কৃষ্ণা নদী, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, দক্ষিণের তিনটে প্রধান নদী, এটা হচ্ছে কৃষ্ণা। এই ব্রিজটার একটা আলাদা নাম আছে, নামটা আমি ঠিক জানি না, আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। যাই হোক, এই হচ্ছে কৃষ্ণা নদী, পুরো শুকিয়ে গেছে, আর জল আছে, একটু আধটু জল আছে, কিন্তু সেইভাবে নেই। এখানে ট্রাফিক প্রচুর বিজয়ওয়াড়াতে, কেন বিজয়ওয়াড়া হচ্ছে অন্ধ্রপ্রদেশের ক্যাপিটাল, স্বাভাবিক ট্রাফিক হওয়াটা। তবে এখানে কেউ হেলমেট পরে না, একটা জিনিস দেখলাম, খুব মানে একশো জনে একজন কি দুজন পরেছে হেলমেট। এই বাঁদিকে একজন আর ওই এক মহিলা হেলমেট পরে যাচ্ছে। এরা হেলমেট পরে না কেন জানি না, সেটা এদের হয়তো ধরপাকড় নেই, প্লাস নিজের চিন্তাও করে না। আর এই কৃষ্ণা নদী দেখে নিন, দারুণ, কিন্তু নদীটা শুকিয়ে গেছে। এটা বর্ষার সময় এলে প্রচুর জল দেখতে পাওয়া যাবে।
গুড ইভিনিং, আমি এখন এলুরুতে আছি, eluru. তো আমি এই হোটেলটাতেই আছি। আমি এলাম মোবাগলে থেকে তেলেগু এলাম, প্রায় ওই ছশোর ওপরে, ছশো পঁচিশ কি ছশো পঁয়তাল্লিশ এরকম কিছু একটা হবে। আমি সকালবেলা আটটা দশে স্টার্ট করেছিলাম, আর এখানে ঢুকেছি ওই ধরে নিন বারো ঘন্টায়, ওখানেও ঢুকেছি ওই সাড়ে আটটার মতো, মানে খাওয়া দাওয়া ধরে ভালোই চালিয়েছি, বলে তো লাভ নেই। যেটা মেন আরও এই হোটেলটা ভালো হোটেল ছিল, খুব খারাপ হোটেল, কিন্তু রেস্টুরেন্ট, কিন্তু একটা হাই ফাই তুলনামূলক যা ফ্যাসিলিটি এবং যা সব কিছু মিলিয়ে যা যা আছে, এই হোটেলের ভাড়া অনেক বেশি হয়। তো যাই হোক, খাবার থেকে তিন হাজার টাকা, কিন্তু আশেপাশে আমি সব যে কোনো হোটেলে ঢুকেছি সাড়ে তিন তিনের নিচে কেউ আমাকে ঢোকায়নি। যাই হোক, থাকবো। তো আজকের মতন আমি আজকের এপিসোডটা প্লাস আজকের মতো ব্লগটা আমি এখানেই থামিয়ে দিলাম। কালকে আবার আপনাদের সঙ্গে আবার মোটো ব্লগিং এর দেখা হবে, কাল বলতে নেক্সট এপিসোডে। চলুন, তো সাবস্ক্রাইব করবেন, stay with me, Jango biker.